إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أي ختم الله به النبوة وحكم لا نبي بعده، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
পৃথিবীর যে যে প্রান্তরে বসে আজকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের উপস্থিতি এবং আজকে আমরা যে বিষয়ে আলোচনা করতে চাই সে বিষয়টি হলো অজু করার শেষে আকাশের দিকে তাকিয়ে এমন দুটি গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে। যদি আমরা এই দোয়াগুলো করতে পারি কন্টিনিউ, তাহলে আমাদের মনের যত আশা বাসনা আছে আল্লাহ পাক গাফুরুর রাহিম আমাদের মনের আশা বাসনাগুলোকে পূর্ণ করে দিতে পারেন। আকাশের দিকে চেয়ে দুইটি দোয়া রয়েছে। প্রথম দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই একটি দোয়া, আকাশের দিকে চেয়ে দোয়াটি পড়বেন। অন্যত্র আরেকটি দোয়া রয়েছে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, যার বাংলা অর্থ হে আল্লাহ আমাকে তাওবাকারীর অন্তর্ভুক্ত করো। এটি ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এ দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এ দোয়াটিও পাঠ করবেন এবং আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই অজুর শেষে আকাশের দিকে চেয়ে এই দোয়াগুলো পাঠ করার পরে আপনার মনের যত আশা বাসনা আছে আল্লাহর কাছে চাইতে পারেন, কারণ ওই সময়ের দোয়া কবুল হয়ে থাকে। আপনি ওই সময়ে যে বিষয়বস্তু চাইবেন আল্লাহ পাক আপনাকে সেই আপনার আশা বাসনাগুলো আল্লাহ পাক পূরণ করবেন। আপনার ইচ্ছা আকাঙ্ক্ষার কথা মহান আল্লাহকে এই সময়ে বললে অতি কার্যকরী একটি ফলাফল আপনারা পাবেন। আশা করছি এই ব্যাপারটি বুঝেছেন এবং আপনি সহ আপনার পরিবার পরিজন সহ সবাইকে এই দোয়াটি জানিয়ে দিন, এই দোয়াটি করার কথা বলুন।
বিশ্বনবীর জীবনী বা হিসনে হাসিন বা দোয়ার ভান্ডার গ্রন্থমালা থেকে 31তম পৃষ্ঠা থেকে আপনাদের সাথে এই দোয়াগুলোর বিবরণ তুলে ধরেছি এবং এই দোয়াগুলো সহিহ হাদিস গ্রন্থেও প্রমাণিত রয়েছে। এই যে অজুর শেষে যে দোয়া, অজুর শেষে যে দোয়াগুলো, এই দোয়াগুলোর কথা পবিত্র হাদিস গ্রন্থেও আপনারা খুঁজে পাবেন। আশা করছি এই ব্যাপারগুলো আপনারা বুঝতে পেরেছেন এবং আমলগুলো করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে অজুর শেষে এ দোয়া পাঠ করার তৌফিক দয়া ভিক্ষা দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।